এর আগের ক্লাসে আমরা মানুষের খাদ্য থেকে পঞ্চাশ পর্যন্ত যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি আলোচনা করেছিলাম। আজকে আমরা তারপর থেকে আলোচনা করব। প্রথমে রয়েছে জিঙ্কের একটি কাজ লেখো। এর উত্তর হলো রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। তারপরে রয়েছে জিঙ্কের অভাবে কী রোগ হয়? এর উত্তর হলো শর্করার পরিমাণ বেড়ে যায়। এরপরে রয়েছে রক্তাল্পতা বা অ্যানিমিয়া কী? এর উত্তর হলো রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা হ্রাস পেলে বা হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে গেলে মানবদেহে যে রোগ দেখা যায় তাকে রক্তাল্পতা বা অ্যানিমিয়া বলে। তারপরে রয়েছে অনাক্রম্যতা কাকে বলে? এর উত্তর হলো যে বিশেষ ক্ষমতা বলে কোনো উন্নত জীব তার দেহে প্রবেশকারী বিজাতীয় ক্ষতিকারক এবং রোগ জীবাণুকে ধ্বংস করতে বাধা দেয় বা তাকে ধ্বংস করে দেহকে সুস্থ ও নিরোগ করে তোলে তাকে অনাক্রম্যতা বলে। এরপরে রয়েছে ভিটামিন কে আবিষ্কার করেন? এর উত্তর হলো বিজ্ঞানী ক্যাসিমির ফেরাং। তারপরে রয়েছে বিএমআই বা দেহসূচক ভর কাকে বলে? এর উত্তর হলো কোনো ব্যক্তির পুষ্টির মাত্রা নির্ণয়ের জন্য যে সূচক ব্যবহার করা হয় তাকে বলা হয় বিএমআই। বিএমআই সমান হচ্ছে ওজন বাই উচ্চতা স্কোয়ার। এরপর রয়েছে বিএমআই এর পুরো নাম কি? এর উত্তর হলো বডি মাস ইন্ডেক্স। তারপরে রয়েছে মানবদেহের ভিটামিনের দুটি গুরুত্ব লেখো। এর উত্তর হলো ভিটামিন এ চোখ, চামড়া, হাত, দাঁত ইত্যাদি ঠিক ও গঠন রাখতে সাহায্য করে। এর অভাবে রাতকোনা রোগ হয় বা রক্ততঞ্চনে সহায়তা করে। তারপরে রয়েছে খাদ্যতন্তু কাকে বলে? এর উত্তর হলো কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের যে সমস্ত তন্তুর মতো অংশগুলি উৎসেচকের সাহায্যে পাচিত হয়, অপাচ্য অবস্থায় জলের সঙ্গে নির্গত হয় তাদের খাদ্যতন্তু বলে, যেমন সেলুলোজ, লিগনিন। তারপরে রয়েছে মেরাসমাস রোগ কিসের অভাবে হয়? প্রোটিন ও শক্তির। তারপরে রয়েছে গোটা রোগ কিসের অভাবে হয়? এর উত্তর হলো আয়োডিনের। এরপর রয়েছে হাড় ও দাঁতের গঠন ঠিক রাখে কোন ভিটামিন? না ভিটামিন ডি ও সি। এরপর রয়েছে খাদ্যতন্তু এ পাচিত হয় না কেন? এর উত্তর হলো আমাদের পৌষ্টিক নালী থেকে খাদ্যতন্তু পরিমাপকারী উৎসেচকের ক্ষরিত হয় না বলে। তারপর রয়েছে প্রথম শ্রেণীর প্রোটিন কাকে বলে? এর উত্তর হলো যে সমস্ত প্রোটিন সবকটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড পাওয়া যায় তাদের প্রথম শ্রেণীর প্রোটিন বলে, যেমন রয়েছে মাছ, মাংস, ডিম। এরপর রয়েছে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন কাকে বলে? না যে সমস্ত প্রোটিন এক বা একাধিক অ্যামিনো অ্যাসিড উপস্থিত থাকে প্রোটিনে তাদেরকে বলা হয় দ্বিতীয় শ্রেণীর প্রোটিন, যেমন রয়েছে ডাল। এরপর রয়েছে প্রক্রিয়াজাত খাদ্য কাকে বলে? না যে সমস্ত খাদ্যবস্তু প্রকৃতি থেকে গৃহীত খাদ্য উৎপাদন নানা রকম প্রক্রিয়াকরণের মাধ্যমে প্রস্তুত করা হয় এবং পুষ্টিগুণ প্রাকৃতিক খাদ্যের তুলনায় কম তাদের প্রক্রিয়াজাত খাদ্য বলে, যেমন রয়েছে রুটি, ভাত। এরপর রয়েছে দুটি খাবারের নাম বলো যাতে মেটালিন ইয়েলো মেশানো থাকে। হলুদ রঙের মিষ্টি, যেমন রয়েছে লাড্ডু, মিহিদানা। এরপর রয়েছে মেরাসমাস রোগের দুটি উপসর্গ লেখো। এর উত্তর হলো পেশির অবক্ষয় ঘটে, আর একটা রয়েছে বুকের পাঁজর বাইরে থেকে দেখা যায়। এরপরে রয়েছে কোয়াশিওকর রোগের দুটি উপসর্গ লেখো। এর উত্তর হলো শিশুদের পেট ফোলা হয় আর ত্বকের স্বাভাবিক রং নষ্ট হয়। এরপর রয়েছে সংশ্লেষিত খাদ্য কাকে বলে? এর উত্তর হলো যে সমস্ত খাদ্যবস্তু প্রকৃতি উৎস থেকে গৃহীত খাদ্য উপাদান ও কৃত্রিম উপাদান সহযোগে রসায়নাগারে জটিল পদ্ধতিতে প্রস্তুত করা হয় তাদের বলা হয় সংশ্লেষিত খাদ্য, যেমন রয়েছে কেক, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস। তারপরে রয়েছে সিএসএফ এর পুরো নাম কি? এর উত্তর হলো সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। এরপরে রয়েছে শরীর ভালো রাখার জন্য রং মেশানো কি কি খাবার খাওয়া উচিত নয়? না, এর উত্তর হলো শরীর ভালো রাখার জন্য হলুদ গোলাপি রং মেশানো খাবার কিন্তু উচিত নয়। এরপর রয়েছে আইসক্রিম কী কী কৃত্রিম ক্ষতিকারক পদার্থ মেশানো থাকে আইসক্রিমে? না, এর উত্তর হলো কার্নিজাম, এ ক্রোমিটেড ও ভেজিটেবল অয়েল প্রভৃতি ক্ষতিকারক পদার্থ কিন্তু মেশানো থাকে। এরপরে রয়েছে জীবদেহে জলের গুরুত্ব লেখো। এর উত্তর হলো উদ্ভিদ দেহে আর প্রাণীদেহের দুটি ভাগে ভাগ করা হয়েছে। উদ্ভিদ দেহে জলের গুরুত্ব হলো জীবদেহের সজীবতা বজায় রাখে আর সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রস্তুত খাদ্যের মুখ্য উপাদান হলো কিন্তু জল। আর প্রাণীদেহের হলো প্রাণীদের সজীবতা বজায় রাখে, কোষের মধ্যে বিপাকীয় কাজ পরিচালনার জন্য প্রয়োজনীয় হলো জল, আর রক্তে সিএসএফের প্রকৃতি দেহতরলের মুখ্য উপাদান হলো কিন্তু জল। এরপরে রয়েছে মানুষের দেহে শক্তির উৎস কি? না খাদ্য। তারপরে রয়েছে উদ্ভিদের খাদ্য তৈরিতে আলো ও জলের ভূমিকা লেখো। না, উদ্ভিদের খাদ্য তৈরিতে আলো ও জলের ভূমিকা হলো এক নাম্বার হচ্ছে উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিজেদের দেহে খাদ্য তৈরি করে। আর দু নম্বর রয়েছে উদ্ভিদের সবুজ পাতা ও অন্যান্য সবুজ অংশ বর্তমানে ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণাকে এটিপি অণুর মধ্যে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ করে। তিন নম্বর রয়েছে অণুর মধ্যে আবদ্ধ শক্তির সাহায্যে উদ্ভিদ খাদ্য তৈরি করে। আর উদ্ভিদের খাদ্য তৈরিতে জলের ভূমিকা হলো উদ্ভিদের দেহে খাদ্য তৈরিতে জল কাঁচামাল রূপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দু নম্বর রয়েছে সূর্যালোকের উপস্থিতিতে উত্তেজিত ক্লোরোফিল জলকে বিশিষ্ট করে হাইড্রোজেন আয়ন, হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে, একে ফাইটোলাইসিস বলে। তারপরে রয়েছে জলকে খাদ্য বলা হয় কেন? এর উত্তর হলো জলকে খাদ্য বলা হয় না কারণ এটি একটি খাদ্যের উপাদান মাত্র বা তরল আহার্য বস্তু। তারপরে রয়েছে পেশি সংকোচনে সাহায্যকারী দুটি প্রোটিন কী কী? অ্যাক্টিন ও মায়োসিন। তারপরে রয়েছে ভিটামিন কে আবিষ্কার করেন বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক হপকিন্স, খুবই গুরুত্বপূর্ণ, বারবার কিন্তু লেখানো হয়েছে। এরপরে রয়েছে এ তেলে বা স্নেহ পদার্থ দ্রব্য ভিটামিনগুলো কী কী না এ ডি এ কে। তারপরে রয়েছে সূর্যের আলোর মধ্যে কোন ভিটামিনটাকে? Vitamin D.
তারপর রয়েছে anti anti sterility factor vitamin কাকে বলে? ভিটামিন এ কে। দুটি সংশ্লিষ্ট খাদ্যের উদাহরণ দাও, চিপস, আইসক্রিম। তারপরে রয়েছে দুটি প্রক্রিয়াজাত খাদ্যের নাম লেখো, জ্যাম, ফ্রাইড রাইস। তারপরে রয়েছে একটি সুষম খাদ্যের নাম লেখো, দুধ। তারপরে রয়েছে দেহের কোন অংশে বেশি পরিমাণে সবথেকে বেশি পরিমাণে জল থাকে? না যকৃতে। তারপরে রয়েছে মানুষের মস্তিষ্কে অবস্থিত তরল পদার্থটির নাম কি? না সেরিব্রো স্পাইনাল তরল। তারপরে রয়েছে অস্থিসন্ধিতে উপস্থিত তরলটির নাম কি? না সাইভোনিয়াল তরল। তারপরে রয়েছে হলুদ মিশ্রে ব্যবহৃত কৃত্রিম রং কোনটি? না মেটানিল ইয়েলো। এরপরে রয়েছে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরি পদ্ধতিকে কি বলে? সালোক সংশ্লেষ। তারপরে রয়েছে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরিতে কোন রঞ্জক পদার্থ ব্যবহৃত হয়? ক্লোরোফিল। এরপর রয়েছে খাদ্যতন্তু পাওয়া যায় এমন দুটি খাদ্যের নাম লেখো, না বাঁধাকপি। তারপরে রয়েছে এ মানুষের বৃদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে কোন মৌল? আয়োডিন আয়োডিন। এরপরে রয়েছে একটি প্রাকৃতিক খাদ্যের নাম লেখো, আম, বাঁধাকপি। সমস্ত সজীব ফল ও শাকসবজি যত রয়েছে। তারপরে রয়েছে কাঠে কত পরিমাণ জল থাকে? দশ পার্সেন্ট। শসাতে কত পরিমাণ জল থাকে? Ninety five percent. যকৃতে কত পরিমাণ জল থাকে? Eighty five percent. এরপরে রয়েছে গ্লুকোজ কি? এর উত্তর হলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজম করার পর সব থেকে যে ছোট কণা উৎপন্ন হয় তাকে গ্লুকোজ বলে। তারপরে রয়েছে হৃৎপিণ্ডের কাজ কি? উত্তর হলো হৃৎপিণ্ড উন্নত প্রাণীদের রক্ত সরবরাহ করে। আর লাস্ট রয়েছে একশো নম্বর প্রশ্ন, এ ফুসফুসের কাজ কি? না ফুসফুস শ্বাস প্রশ্বাসে সহায়তা করে। তো এই ছিল তোমাদের মানুষের খাদ্য থেকে সমস্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন উত্তর।